দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে ঐতিহাসিক জয় পেল ইন্ডিয়া জোট। দীর্ঘ 10 বছর পর জম্মু কাশ্মীরে প্রথম বিধানসভা নির্বাচন হয়েছে, যেখানে 370 ধারা বিলোপের পর উপত্যকায় পালা বদলের ইঙ্গিত মিলছে। বর্তমান নির্বাচনে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্স এনসি জোট বড় ধরনের সাফল্য দেখিয়েছে। 90টি আসনের মধ্যে কংগ্রেস এনসি জোট ইতিমধ্যেই 50টি আসনে এগিয়ে রয়েছে এবং 2টি আসনে জয়লাভ করেছে। সরকার গঠনের জন্য প্রয়োজনীয় 46টি আসনের ম্যাজিক ফিগারের থেকে জোট এখন অনেকটাই এগিয়ে। তবে পিডিপি এবং বিজেপি পিছিয়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন সরকার গঠন নিয়ে নানা পট পরিবর্তন হতে পারে। ফারুক আবদুল্লার নেতৃত্বাধীন এনসি এবার একক বৃহত্তম দল হিসেবে উঠে এসেছে, ফলে সরকার গঠনে তারা বড় ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। যদিও ক্ষমতা বন্টন নিয়ে উপরাজ্যপাল এবং নতুন মুখ্যমন্ত্রীর মধ্যে সংঘাত হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এছাড়া নতুন সরকারের উপমুখ্যমন্ত্রীর মধ্যে 1 থেকে 2 জন হিন্দু প্রতিনিধি থাকার সম্ভাবনা রয়েছে। 2014 সালের শেষ বিধানসভা নির্বাচনে মেহবুবা মুফতির পিডিপি 28টি আসনে পেয়েছিল আর বিজেপি পেয়েছিল 25টি আসন। এবারে আসন পুনর্বিন্যাসের পর আসনের সংখ্যা বেড়ে 90টি হয়েছে, যেখানে এবার কংগ্রেস এনসি জোট দৃঢ়ভাবে এগিয়ে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।